রাঙা পরি নামে যেরকম ডিজাইনটা দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়, অসাধারণ একটা ডিজাইন। সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
জি
ডিজাইন দেখেন মাথা নষ্ট, রাজকীয় একটা পর্দা, যেটা প্রেম লোকেশন, একবারে আপডেট নিউ ভার্সন চলে আসছে। প্রতিটা পর্দার উপরে দেখেন হার্ড পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে ভাই পর্দা যতবারই ওয়াশ করবেন নেক্সটে আয়রন করতে হবে না এবং কুচিটা ফুলে থাকবে।
জি
এই পেস্টিং ফিউজিং করে তৈরি করা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে মাত্র 450।
ওকে,
ভাই পর্দা দেখেন আপনার কাছে কেমন লাগতেছে?
পর্দার প্রেমে পড়ে যাবেন ভাই,
আসলে ভাইয়া পর্দাটা বাস্তবে দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, চোখ সরাতে পারবেন না, অসাধারণ একটা ডিজাইন।
মন ভরে যায়।
কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো মোটা হবে না। যে গ্যাস আয়রন দেখেন ভাইজান, পর্দা ছেড়ে দিলে বাসটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসলো। এটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে করা হয়।
গাইস, আমরা আছি আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সে বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম।
জি,
আজকে কিন্তু আমাদের এখানে থাকবে তুফান অফার, গরমের কিন্তু ঠান্ডা অফারটা থাকবে।
তুফান।
950 টাকার পর্দা অনলি 450 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই।
জি
আর আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ সবই আলিফ পর্দা গ্যালারি নামে। যখন আমাদের শোরুমে আসবেন আমাদের আলিফ পর্দা গ্যালারি নাম সাইনবোর্ড লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
জি
এবং বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে, সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে যাবে। কেউ যদি চান যে এক পিস পর্দা কিনবেন, সেক্ষেত্রে এক পিস পর্দাও সরাসরি হোম ডেলিভারি ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
স্বপ্নের প্রেম লোকেশন দেখেন, রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিজাইন, যে ডিজাইনগুলো টোটাল রুমটাই রোমান্টিক করে তুলবে। আজকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স।
অরিজিনাল।
ভাই যে অফারের পর্দাগুলোর কথা বলছি, তাক লাগানো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, যে পর্দাগুলো না দেখলে বুঝতে পারবেন না যে কতই না সুন্দর।
জি
ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যার কারণে প্রতিটা পর্দা চওড়ায় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে,
ভাই ডিজাইনটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, বাহিরের আলো আসবে না।
অরিজিনাল।
আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে দেশি, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মতো মোটা হবে না। যে গ্যাস আয়রন দেখেন ভাইজান, পর্দা ছেড়ে দিলে বাসটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসলো। এটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে করা হয়।
জি,
950 টাকার পর্দা অনলি 450 টাকা।
অনলি 450।
ভাই আজকে থাকবে তুফান অফার, রাজকীয় পর্দা, প্রেম লোকেশন ডিজাইন কিনতে হলে একমাত্র চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে কোয়ালিটি ফুল পর্দা সব ধরনের ডিজাইনটা পাবেন।
ওকে,
ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, মাত্র 450।
450।
ভাই ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট।
আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা পর্দা দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়, যার কারণে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার লাগে।
আচ্ছা, এই ডিজাইনটার নাম কি?
এটার ডিজাইনটার নাম হলো আয়না ডিজাইন, আয়না গোল্ডেন কালার। দেখেন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। আবার সেম ডিজাইনের মধ্যে দেশি আছে যেগুলো মার্কেটে পাবেন মাস্টার কপি, কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মধ্যে এত মোটা না, মাত্র 450।
জি
ভাই আবারও কিন্তু চলে এলো সেই বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে স্বপ্নের পদ্মা সেতু।
জি,
ডিজাইন দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, কারণ অসাধারণ কালেকশন কিনতে হলে একমাত্র চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
আলিফ পর্দা গ্যালারিতে।
প্রতিটা পর্দা চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট।
জি,
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। পদ্মা সেতু ক্রিম কালার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ভাইজান, মাত্র 450 টাকা।
ওকে, 450।
একটা পর্দার সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আমরা প্রতিটা পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা লাগিয়ে দেবো। আইলেট বিভিন্ন দামের আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত।
জি
ভাই আজকে একটা পর্দা দেখাবো যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে পর্দাটা আসলে কতটা কোয়ালিটিফুল।
জি,
এটা কিন্তু ইন্ডিয়ান হোমটেক্সের চেয়েও মোটা, চাইনিজ কাপড়ের মতো। ভাই দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট। ফুল মিলানোর জন্য আমাদের 1 ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা দিয়ে দিই, মাত্র 650।
ওকে, 650।
1250 টাকার পর্দা মাত্র 650 টাকা।
জি,
খুবই চমৎকার একটা ডিজাইন ভাইয়া দেখেন, পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
অসাধারণ একটা ডিজাইন ভাই, প্রতিটা পর্দা গ্যাস আয়রন, 20 বছর আয়রন করতে হবে না। দেখেন বাসটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসলো।
450,
এটা রেট পড়বে মাত্র 650।
650।
ভাই শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা এবং গুণগত মান ভালো কিনা। কারণ আলিফ পর্দা গ্যালারির 16টা ব্রাঞ্চ, সবসময় আমাদের কথা এবং কাজের সাথে একুরেট মিল পাবেন। মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা,
অসাধারণ একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন ভাইজান খুবই চমৎকার, মাত্র 450।
একদম ভাইরাল। 450,
950 টাকার পর্দা অনলি 450 টাকা।
অনলি 450,
ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 450।
450।
আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই।
জি
রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটি সব ধরনের পর্দা পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাইকারি হোলসেলে।
জি
আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ, যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিন্তু কিনতে পারবেন।
জি
ডিজাইন সর্বোচ্চ সৌন্দর্য, প্রেম লোকেশন ডিজাইন কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
জি, ওকে
কারণ অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স যে পর্দাগুলো বাইরের আলো আসবে না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা না।
ওকে,
ভাই পর্দা দেখেন আপনার কাছে কেমন লাগতেছে?
পর্দার প্রেমে পড়ে যাবেন ভাই,
আসলে ভাইয়া পর্দাটা বাস্তবে দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, চোখ সরাতে পারবেন না।
মন ভরে যায়।
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
ভাই খুবই চমৎকার একটা ডিজাইন, অ্যাশের ভিতরে মাত্র 450।
450।
আলিফ পর্দা গ্যালারিতে হাজার হাজার কালেকশন, যেটা সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। আপনারা যে ফেব্রিক্সটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে।
জি।
ভাই আপুদের বেশিরভাগ পছন্দের একটা ডিজাইন দেখেন, খুবই আনকমন, মাত্র 450।
450।
স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলে চলে আসতে হবে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে দক্ষ কারিগর দিয়ে প্রতিটা পর্দা তৈরি করা হয়।
জি।
এবং আমাদের শোরুম থেকে যে ফেব্রিক্সটাই কিনবেন প্রতিটা ফেব্রিক্স লিখিত গ্যারান্টি পাবেন, 12 বছরের মধ্যে কোনো কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন।
ওকে,
ভাই এ পাশে দেখেন কত সুন্দর সুন্দর 2024 সালের আপডেট ভার্সন তাক লাগানো পর্দা, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
একদম লেটেস্ট। জি,
ভাই একটা ডিজাইন আছে, ডিজাইনটা আপনার কাছে কেমন লাগতেছে?
অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর।
খুবই চমৎকার ভাইজান, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু খুবই সুন্দর। আপনার কোটি টাকার রুমে যখন ইউজ করবেন রুমটাই রোমান্টিক হয়ে যাবে।
জি।
ভাই দেখেন একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে।
জি।
কিছু কাস্টমার বলে ভাই আমি অন্য সব দোকান থেকে পর্দা কিনছি রেডিমেড, কিন্তু রেডিমেড নর্মাল আইলেট দিয়ে দিচ্ছে, ওয়াশ করার পর আইলেট ছুটে যায়, পরার পর্দা ব্যবহার করা যায় না। কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে পর্দাটাই ক্রয় করবে আইলেট বিভিন্ন কোয়ালিটি আছে, যেগুলো ভালো মানের 12 বছর গ্যারান্টি পাবেন। একটা আইলেট আপনার ওয়াশিং মেশিনে দিলেও ভাঙবেও না, খুলবেও না, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
জি,
ভাই অসাধারণ ডিজাইন, রাজকীয় পর্দা মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি, যেটা কথাই নয় কাজেই বিশ্বাসিত।
রাইট,
ডিজাইনটা দেখেন মাথা নষ্ট, কত সুন্দর।
অনেক সুন্দর, একদম লেটেস্ট।
প্রতিটা পর্দা কিন্তু চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট। ভাই দেখেন একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 450।
জি। 450।
স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলেই আসতে হবে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 450।
450।
তালপাতা ডিজাইনের ভিতরে ভাইয়া দেখেন মাথা নষ্ট ডিজাইন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, কারণ আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো ডিজাইন নাই।
রাইট।
দেখেন ভাইজান আপনার স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির সব ধরনের পর্দা পেয়ে যাবেন।
জি। ওকে,
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
450।
ভাই 950 টাকার পর্দা তুফান অফার থাকবে মাত্র 450 টাকা, গম ফুল ডিজাইন দেখেন কত সুন্দর।
জি।
ভাই কিছু অসাধু দোকানদার আছে তারা চওড়ায় কাপড় রাখে 5 ফিট, লম্বায় দেয় 7 ফিট, 1 ফিট কাপড় কমাই দেয়, পর্দার সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
জি। ওকে।
কিন্তু একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পর্দা মেপে নেবেন, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, যার কারণে একটা জানালায় কুচিটা ঘন ঘন হয়, দেখতে সুন্দর লাগে। পর্দায় কাপড় যত বেশি থাকবে পর্দার ডিজাইনটা কিন্তু তত সুন্দর থাকবে লাগবে।
জি।
দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মোটা কাপড় মাত্র 450। আনারস ডিজাইনের ভিতর অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
450।
ডিজাইন দেখেন ভাইজান, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, চোখ সরাতে পারবেন না, মাত্র 450 টাকা।
ওকে।
মাশরুম গোল্ডেন কালার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। প্রতিটা পর্দার উপরে দেখেন হার্ড পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে ভাই পর্দা যতবারই ওয়াশ করবেন নেক্সটে আয়রন করতে হবে না এবং কুচিটা ফুলে থাকবে।
জি।
এই পেস্টিং ফিউজিং করে তৈরি করা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে মাত্র 450।
ওকে, 450।
ভাই সে বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আবারও চলে আসলো অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450 টাকা।
জি,
মিশরি মুকুট মাত্র 450।
450।
আপুদের বেশিরভাগ পছন্দ আনারস ডিজাইন মাত্র 450 টাকা।
ওকে,
ভাই দেখেন অ্যাশ কালার, আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন প্রতিটা ফেব্রিক্সের 5টা 6টা করে কালার থাকে, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে প্রতিটা ফেব্রিক্সের 2-3টা করে কালার থাকে।
জি।
আপনার স্বপ্নের রুমটার ফার্নিচার রুমের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে,
ভাই এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। মার্কেটে আছে দেশি যেগুলো কাপড় পাতলা, ডিজাইন সেম হবে কিন্তু কোয়ালিটি কিন্তু সেম হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটাই কিনবেন আত্মবিশ্বাস রেখে কিনতে পারবেন, কারণ আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, সবসময় কথা এবং কাজে একুরেট মিল পাবেন এবং অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
জি,
মাত্র 450। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450 টাকা।
450,
জি মাত্র 450 টাকা। প্রতিটা পর্দা চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট। ভাই দেখেন অসাধারণ একটা ডিজাইন, মনে হইতেছে জীবিত ফুলের মতো।
একদম ফুলে ফুলে ভরা।
রাতে পানি দিবেন সকালে ফুল ফুটে থাকবে, এরকম ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, মাত্র 450 টাকা। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
450।
এবং আমাদের আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে, আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো রাজকীয় ডিজাইন নাই, সব ধরনের ডিজাইনে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পেয়ে যাবেন। আর আমাদের সরাসরি লোকেশনে চলে আসতে পারবেন, এসে শোরুমে দেখে তারপর পর্দা অর্ডার করতে পারবেন।
জি।
অথবা কেউ যদি চায় যে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কলে দেখে ফেব্রিক্স অর্ডার করবে, সেক্ষেত্রেও কিন্তু অর্ডার করতে পারবে। যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি তার বাসায় চলে যাবে। ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন, কুরিয়াতে গিয়ে কোনো পার্সেল রিসিভ করতে হবে না।
জি,
ভাই এখন কিছু ভিডিওটা শেষ করার আগে কিছু এক কালার পর্দা দেখাই দিব, যেগুলো অ্যাভেলেবেল আমাদের এখানে 1250 টাকা করে বিক্রি করায়।
ওকে, অ্যাভেলেবেল।
ভাই দেখেন এমব্রয়ডারি করা এক সুতোর কাজ, আজকে থাকবে ধামাকা অফার মাত্র 550 ভাই।
অ্যাশ কালার, খুব সুন্দর। কি বলেন ভাই, এত কম দাম?
জি ভাই মাত্র 550। 2024 সালের কোরবানি চলে আসছে, যার কারণে কোরবানির অগ্রিম অফার কিন্তু দিয়ে দিলাম মাত্র 550।
550।
জি দেখেন ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, আপনার ভিডিও কলে কল দিয়ে কালার সিলেক্ট করতে পারবেন।
ওকে,
মাত্র 550, মাত্র 550।
550,
একটা ডিজাইন আছে মাত্র 550।
550।
ভাই এত সময় দেখাইছি যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স 950 টাকার পর্দা মাত্র 450 টাকা। আজকে দেখাবো তাক লাগানো পর্দা, বিশ্বের হাই কোয়ালিটি ব্ল্যাক আউট পর্দা। ডিজাইন দেখেন মাথা নষ্ট, রাজকীয় একটা পর্দা, যেটা প্রেম লোকেশন, একবারে আপডেট নিউ ভার্সন চলে আসছে মাত্র 2450 টাকা, 2950 টাকার পর্দা মাত্র 2450 টাকা।
জি।
ভালোবাসার আরেক নাম লাভ মরিচ। ডিজাইনটা দেখেন মাথা নষ্ট, পর্দা দেখলে চোখ সরাতে পারবে না ভাই। হাই কোয়ালিটি পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 2050।
2050।
সেম ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2050। ভাই অবিশ্বাস হলে সত্য ঘটনা। দেখেন গ্যাস আয়রন, পর্দা ছেড়ে দিলে ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসবে, মাত্র 2050।
জি।
রানী ময়ূরী মুকুট ডিজাইন একবারে 2000 আপডেট। ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
জি।
আর কিছু অসাধু দোকানদার আছে যারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকবে কিন্তু ফুল থাকবে 5টা, ডিজাইন নষ্ট হয়ে যাবে।
জি।
কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 2450। রাঙা পরি নামে যেরকম ডিজাইনটা দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়, অসাধারণ একটা ডিজাইন। সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
জি। ওকে।
একটা জানলার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 2250।
2250।
ভাই আবারও কিন্তু চলে আসলো অসাধারণ একটা ভাইরাল পর্দা, আপুদের বেশিরভাগ পছন্দের।
ভাই এত সুন্দর।
ভাই ডিজাইনটা কিন্তু ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে আরো সুন্দর। দেখেন হাই কোয়ালিটির সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, একবারে বডির সাথে মিলিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগতেছে। কোয়ালিটিফুল পর্দা কিন্তু হলে একমাত্র চলে আসতে হবে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে পাবেন না এমন কোনো ডিজাইন নেই, সব ধরনের কার্টেন পেয়ে যাবেন একবার রিজনেবল প্রাইসে। হাই কোয়ালিটি পর্দা থেকে যে কোনো কার্টেন চান, আপনার রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 1650।
ওকে।
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার। চওড়ায় আছে 6.5 ফিট, লম্বা 7 ফিট, মাত্র 2750।
ওকে।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার ভাইয়ার, দেখেন অ্যাশের ভিতরে মাত্র 1750 টাকা।
জি।
এসিআই কাপড় আবারও কিন্তু চলে আসলো সেই বিখ্যাত ব্র্যান্ডশিপ কোম্পানিতে। ভাই একমাত্র আলিফ পর্দা গ্যালারি কাপড়টা ইম্পোর্ট করছে।
আচ্ছা।
এটা এসি ছাড়া রুম ঠান্ডা থাকবে, রুমে ইউজ করবে, টোটাল রুমটাই কিন্তু শীতল হয়ে যাবে ভাই। কারণ কি সুতাটাই এসিআই সুতা বাহির কান্ট্রির, যার কারণে পর্দাটা রুমে যখন ঝুলাবেন রুমটার ভিতরেই ঠান্ডা থাকবে।
জি।
মাত্র 2450।
ওকে।
কোন ডিজাইন, অসাধারণ একটা কালেকশন। দেখেন পর্দা যে Golden মনে হইতেছে স্বর্ণ দিয়ে নিখুঁতভাবে খোদাই করা।
Golden colour.
আসলে ভাই ডিজাইনটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির সুতো দিয়ে এমব্রয়ডারি করা বডির সাথে মিলিয়ে।
জি।
এবং এসব পর্দা যারা ইউজ করে তারা একমাত্র জানে 20 বছর 50 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে। একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা পর্দা লিখিত 12 বছর গ্যারান্টি পাবে।
জি।
কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে নতুনটা নিতে পারবে, মাত্র 2450।
ওকে।
ভাই দেখেন লেদার শার্টিনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450 টাকা।
জি।
ব্লুর ভিতরে রানী মুকুট দেখেন অসাধারণ একটা ডিজাইন, তিনটে স্টেপে কাজ করা, মাত্র 2750 টাকা।
2750।
কেজিএফ এর ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2950।
ওকে।
সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করতে পারেন।
15 দিন 15 দিন ব্যবহার করা যাবে।
জি অবশ্যই 6 মাস রাইট সাইড 6 মাস ব্যাক সাইড ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার। সর্বোচ্চ সূর্যের আলোটা পড়লেও ভিতরে কোনো ফোকাস করবে না, মাত্র 2450।
জি।
অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, ব্যাক সাইডটা দেখেন অসাধারণ জোস একটা কালার, মাত্র 2950।
দুই সাইডে ব্যবহার করা যাবে। ওকে।
টার্সেল ব্লুর ভিতরে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 2950 টাকা।
আচ্ছা।
ভাই আবারও কিন্তু সেই বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে চলে আসলো শাপলা সি গ্রিন কালারের ভিতরে, শাপলা অ্যান্ড গ্লাভ ডিজাইনটার ভিতরে খুবই চমৎকার, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 2450।
জি।
আয়না ডিজাইন মেরুন কালার মাত্র 1750 টাকা।
1750।
এসিআই কাপড় মাত্র 2050 টাকা, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে।
অন্য সব জায়গাতে কিনতে গেলে নর্মালি 3200 থেকে 3500 টাকা লাগবে, একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিছে 2250 টাকা ধামাকা অফার।
জি।
ভাই ডিজাইন দেখালে সারা দিনও শেষ হবে না। যারা ফেব্রিক্স কিনতে চান, কোয়ালিটিফুল porda কিনতে চাইলে সরাসরি আলিফ পর্দা গ্যালারি, মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ মেন শাখা, এখানে চলে আসতে পারেন। বড় বড় দুইটা শোরুম, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে কল দিয়ে porda দেখে তারপর অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠালে সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, মাত্র 2750।
ইনশাল্লাহ। ওকে।
ভাই পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, না আসলে বুঝতে পারবেন না যে কতটা পরিমাণ হাই কোয়ালিটি porda আমাদের এখানে আছে, মাত্র 2050।
2050।
লেদার শার্টিনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450 টাকা।
2450।
ভাই ডিজাইন দেখেন অসাধারণ একটা ডিজাইন, porda দেখলে চোখ সরাতে পারবেন না, খুবই চমৎকার, মাত্র 2450 টাকা।
ওকে।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড় মাত্র 4250 টাকা।
4250।
এসিআর ভিতরে মাত্র 2050 টাকা।
2050।
ভাই কোন ডিজাইনের মধ্যে আবারও কিন্তু চলে আসলো জি অ্যাশ কালার ভিতরে বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে খুবই চমৎকার একটা ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় মাত্র 2450।
Ash colour. 2450।
2 in 1 part design দেখেন, porda দেখলে চোখ সরাতে পারবেন না, খুবই চমৎকার, মাত্র 2450।
2450।
পাতা ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, ডিজাইনটা দেখেন 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 2450।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই আপুদের বেশিরভাগ পছন্দ, দামে কম কিন্তু মানে কিন্তু খুবই ভালো, মাত্র 1250 টাকা।
2450। আচ্ছা। 1250
1650 টাকার porda অনলি 1250 টাকা, তাও এমব্রয়ডারি করা, তিনটে স্টেপে কাজ করা।
অনলি। জি।
দেখেন হিউজ পরিমাণ কালার আছে, প্রতিটা পর্দার 4টা 5টা করে কালার, মাত্র 1250।
জি।
মাত্র 1250।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 1250। একটা আছে কপি কালারের ভিতরে খুবই চমৎকার, মাত্র 1250।
জি
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। ভাই ভিডিওটা শেষ করার আগে আমাদের লোকেশনটা আবারও বলে দিতেছি। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ। যে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই।
জি,
আল্লাহর রহমতে আপনার আত্মবিশ্বাস রেখে নিট টেনশনে আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করবেন। বাইরের কান্ট্রি থেকে হিউজ পরিমাণ অর্ডার হয়, যে কোনো জেলাতে যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারি পাঠানো যাবে। আত্মবিশ্বাস রেখে porda অর্ডার করবেন, যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস porda ক্রয় করলেও আপনি ঘরে বসে রিসিভ করতে পারবেন, কোনো লোক কুরিয়াতে গিয়ে পার্সেল আনতে হবে না।
আচ্ছা,
যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে porda ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।